আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে আমি আমার ভিডিওর মূল বিষয় যেটা যেটা আমি ডিটেলসে আপনাদের সাথে এক্সপ্লেন করব, সেটা হচ্ছে যে বাংলাদেশে এই মুহূর্তে অনেক ভাই আপুরা আছেন যারা হচ্ছে দেশের বাইরে আসতে চান স্টুডেন্ট ভিসায়। তো আসলে এক একজনের ক্রাইটেরিয়া এক এক রকম থাকে, কেউ আসলে ওয়ার্ক পারমিট ভিসা আসতে চান, কেউ স্টুডেন্ট ভিসা আসতে চান। তো আমাদের মতো যারা স্টুডেন্ট, তো তারা স্টুডেন্ট ভিসাতেই আসতে চায়, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে সিজিপিএ কম থাকার কারণে তারা সাহস করতে পারে না যে এত কম সিজিপিএতে কি আমি আসতে পারবো। আর যেহেতু আমাদের দেশে এই মুহূর্তে জব ক্রাইসিস খুব খারাপ অবস্থায় আছে এবং জবের যে সমস্যা, এটা এটা কিন্তু হচ্ছে পুরা বাংলাদেশে খুব খারাপভাবে স্টুডেন্টদের উপরে প্রভাব ফেলতেছে। তারা আসলে তাদের ফিউচার নিয়ে ফ্রাস্ট্রেটেড থাকে। তো যারা কম সিজিপিএ নিয়ে ইউরোপে আসতে চান, আজকের ভিডিও তাদের জন্য। তো কম সিজিপিএ নিয়ে যে দেশে আপনারা খুব সহজে আসতে পারবেন সেই দেশটার নাম হচ্ছে হাঙ্গেরি। হাঙ্গেরিতে তারা বেশ লো লেভেলের যে সিজিপিএ, সেই হ্যাঁ মামা হচ্ছে কম সিজিপিএ নিয়ে আপনারা হচ্ছে হাঙ্গেরিতে আসতে পারবেন। হাঙ্গেরির আসতে এখন আপনাদের কোশ্চেন থাকতে পারে যে আইএলটিএস লাগবে কিনা। তো আমি এখানে বলি, হাঙ্গেরিতে কিছু কিছু ইউনিভার্সিটি আইএলটিএস ছাড়াও আপনার স্টুডেন্টদেরকে একসেপ্ট করে, বাট আমি বলবো যে যেই কান্ট্রি যেই ইউনিভার্সিটিগুলো আইএলটিএস সহ একসেপ্ট করে, আমার মনে হয় সেগুলোকে চুজ করা আপনাদের জন্য ভালো হবে। এরপরে যেটা আসতেছে যে আপনাদের টিউশন ফি কেমন। তো হাঙ্গেরির টিউশন ফি একেবারে কম না, একেবারে খুব বেশিও না। তবে আপনার যত যেমন নেদারল্যান্ডস, জার্মানি, জার্মানিতে তো স্টুডেন্টদের ফ্রি, ওটা বলে লাভ নাই। নেদারল্যান্ডস আছে, ডেনমার্ক, সুইডেন, এছাড়াও আরও যে সমস্ত কান্ট্রি আছে, নর্ডিক সহ উত্তরের যে কান্ট্রিগুলো আছে, ওইসব কান্ট্রির যে পরিমাণে টিউশন ফি সেই অনুযায়ী বেশ কম, বাট একেবারে কম না, এটা বলা যাবে না। আর ভার্সিটি টু ভার্সিটি মানে এটা ভ্যারি করে যে কত আপনার টিউশন ফিস। তো টিউশন ফি মোটামুটি রেঞ্জে থাকবে। আর এছাড়া আপনারা কিন্তু হাঙ্গেরিতে যদি আসেন, তো সেটা আপনি আর্টস, কমার্স, সায়েন্স যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে আসতে পারেন। আন্ডার গ্রাজুয়েশনে, মাস্টার্সে, এমনকি পিএইচডি, এই হচ্ছে সব প্রোগ্রামে আসতে পারবেন। আর আরেকটা ভালো ব্যাপার হচ্ছে হাঙ্গেরিতে যে আপনারা হচ্ছে আসার পরে আপনারা কিন্তু পার্ট টাইম জব করতে পারবেন। সেটা আগে ছিল বিশ ঘন্টা, এখন কিন্তু তারা তিরিশ ঘন্টা আপনার সুযোগ দিবে সপ্তাহে। সপ্তাহে তিরিশ ঘন্টার মতো আপনি কাজ করতে পারবেন। তো সেটা কিন্তু বেশ ভালো একটা ব্যাপার। আর একটা হচ্ছে এর মধ্যে ব্যাড নিউজ আছে যে যারা ফ্যামিলি যেমন ওয়াইফ সহ আসতে চান, তো তাদের জন্য বলবো যে হাঙ্গেরিতে কিন্তু ওয়াইফ সহ আসতে পারবেন না। আপনি মোটামুটি যে আপনার সেটেল হওয়ার পরে যে আপনি আপনার ওয়াইফকে আনতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা অ্যাডভান্টেজের মধ্যে এই ডিসঅ্যাডভান্টেজটাকে <laughs> একসেপ্ট করতে পারলে আপনাদের জন্য বেশ ভালো হবে সুযোগটা। এছাড়া আরেকটা যে দিক, যে এখানে আপনারা হচ্ছে পিআর এবং ন্যাশনালিটি পাওয়ারও সুযোগ আছে পরবর্তীতে। আর যদি আপনারা মনে করেন যে আপনারা হচ্ছে পরবর্তীতে আপনাদের কোর্স কমপ্লিট করার পরে অন্য কোনো ইউরোপের কান্ট্রিতে যদি আপনারা ট্রাই করতে চান সেটাও করতে পারবেন। সেটা কিন্তু ইউরোপের এক ভার্সিটি থেকে আরেক ভার্সিটিতে করা ইজি। তো সব মিলায় আমার মনে হয় যে, আর আরেকটা ব্যাপার, প্রসেসিং কিন্তু বাংলাদেশ থেকে হবে, যে বাংলাদেশেই যেহেতু আপনার প্রসেসিংটা হবে, তো সেহেতু এটা একটা খুব বড় একটা আপনাদের জন্য অপরচুনিটি, কারণ অন্য দেশে যে প্রসেসিংটা কন্টিনিউ করা এটা খুবই ডিফিকাল্ট। তার থেকে অনেক ভালো হয়, হ্যাঁ মাম্মা, অনেক ভালো হয় যে যদি বাংলাদেশ থেকে হয়। এটা আসলে যারা গেছেন, আমি নিজে দিল্লি যে প্রসেসিং করে আসছি, তো সেক্ষেত্রে অনেক ডিফিকাল্ট হয়। বাংলাদেশ থেকে করাটা এটা অনেক ভালো, অনেক একটা মানে শান্তির ব্যাপার এবং খুব বেশি সময় লাগে না। আপনার প্রসেসিংয়ে দুই তিন মাসের মতো সময় লাগে। আর কি কি ডকুমেন্ট লাগবে, কি কি ডকুমেন্ট নিয়ে আপনি কি বলে প্রসেসিংটা শুরু করবেন, সেটা আমি ডিসক্রিপশন বক্সে লিখে দিব। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে study in Hungary dot H U এইটা লিখে আপনারা যদি গুগলে সার্চ করেন তো সেক্ষেত্রে একটা ওয়েবসাইট পাবেন। এটা গভর্নমেন্টের সরকারি ওয়েবসাইট আর কি। ওখানে যেয়ে আপনার আপনারা হচ্ছে সব রকমের ইউনিভার্সিটি এবং আপনি কোন সাবজেক্ট থেকে যান, ইচ অ্যান্ড এভরিথিং এর ওখানে অপশন পাবেন এবং ওখানে আপনি সব কিছু খুঁজে পাবেন, আপনি কোন ভার্সিটি কি কি ক্রাইটেরিয়া কি চায় তারা, তা আপনি কিভাবে অ্যাপ্লাই করতে পারবেন। আপনি যদি ইউনিভার্সিটিকেও মেইল করেন তারাও আপনাকে হেল্প করবে। তো সব কিছু ওখানে পেয়ে যাবেন। আর বাদ বাকি কী কী ডকুমেন্ট আপনার বেসিক লাগে, মেইন যে ডকুমেন্টগুলো কী কী লাগে এবং সাপোর্টিং যে ডকুমেন্টগুলো লাগে, আমি কি কি লাগবে আমি সেগুলো ডিসক্রিপশনে দিয়ে দিব। তো আশা করতেছি হাঙ্গেরি আপনাদের জন্য খুব ভালো একটা অপরচুনিটি হতে পারে। আর যেহেতু ওখানে লিভিং কস্ট মোটামুটি, তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে পার্ট টাইম জব করে অনেকে হার্ড ওয়ার্কিং যারা, তারা ম্যানেজ করে ফেলে। আর যাদের দেশ থেকে হচ্ছে টিউশন ফি আনার সামর্থ্য আছে তাদের কথা তো আলাদা। আর তা না হলে যে একেবারে সম্ভব না তা না, অনেকেই কিন্তু এটা করে থাকে যে তারা নিজেরা জব করে ম্যানেজ করে। তো ঠিক আছে, আশা করতেছি আপনাদের হচ্ছে স্বপ্ন আল্লাহ পূরণ করবেন। আপনারা চেষ্টা করেন এবং সঠিক পদ্ধতিতে চেষ্টা করেন এবং ভালো কনসালটেন্সি চুজ করবেন, তো ইনশাল্লাহ আপনারা সফল হবেন। আর কোন দেশ সম্পর্কে, কোন কোন দেশ সম্পর্কে আপনারা জানতে চান কমেন্টে জানাতে পারেন। তো টিল then, tata.